ইসরায়েলের সঙ্গে ইরানের যুদ্ধ আপাতত থেমেছে। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন, ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধে ছয়শো দশ জন ইরানি নিহত হয়েছেন, আহত হয়েছেন চার হাজার সাতশো জন। ইরানের পারমাণবিক স্থাপনাগুলো গুরুতর ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে দেশটির গোয়েন্দা সংস্থা। আগামী সোমবার দুর্নীতির মামলায় শুনানিতে মুখোমুখি হবেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এই বিচার বাতিলের দাবি জানিয়েছেন যুক্তরাষ্ট্রের president Donald Trump. Zakia Akter report.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যুক্তরাষ্ট্রের বিমান হামলায় ইরানের কয়েকটি গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনা গুরুতর ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে তেহরান। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে যুক্তরাষ্ট্রের শীর্ষ গোয়েন্দা সংস্থা সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি সিআইএ এর পরিচালক জন রেটক্লিফ বলেছেন, এই ক্ষতি পুষিয়ে নিতে তেহরানের কয়েক বছর সময় লাগবে। তবে মার্কিন হামলায় ইরানের পরমাণু কর্মসূচি পুরোপুরি ধ্বংস হওয়ার কোনো দাবি করেননি তিনি। ইরানের সঙ্গে ইসরায়েলের সাম্প্রতিক যুদ্ধ প্রসঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে যোদ্ধা হিসেবে প্রশংসা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেখানে ট্রাম্প আরও লেখেন, তিনি জানতে পেরেছেন সোমবার আদালতে নেতানিয়াহুর হাজিরা দেওয়ার কথা রয়েছে।
Stop them. Let them fight for about two, three minutes.
Trump জানান, এই বিচার অবিলম্বে বাতিল করা উচিত।
Then it's easier to stop them. Everything above, if you look at the before and the after picture, everything above is burned black.
নেতানিয়াহুর মতো একজন মহানায়ককে ক্ষমা করার কথা বলেন Trump. Islamic Revolutionary Guard Corps আইআরজিসির খাতাম আল আম্বিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের commander Ali সাদমানির মৃত্যুর কথা আনুষ্ঠানিকভাবে স্বীকার করেছে ইরান।
Previously served as the national security chief for a decade. He also represented Iran during landmark talks to restore diplomatic relations with Saudi Arabia.
Shadmani ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ Ali খামেনির একজন সহযোগী ছিলেন।
Shamkhani was critically injured in an Israeli attack on Tehran and has succumbed to those injuries.
দেশটির যুদ্ধকালীন প্রধান কর্মী হিসেবে পরিচিত ছিলেন তিনি। এদিকে নেদারল্যান্ডসের ন্যাটো সম্মেলনে ট্রাম্প সাংবাদিকদের বলেছেন, আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্র ও ইরানের কর্মকর্তাদের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হবে।
Okay, no, he likes me. I think he likes me. If he doesn't, I'll let you know. I'll come back and I'll hit him hard.
দুদেশের মধ্যে একটি চুক্তিও হওয়ার কথা রয়েছে বলে জানান Donald Trump. Zakia Akter, Channel I.